এটা একটা। আর হচ্ছে যে নিয়ম কানুন, তারপরে আরও বেশি ধরনের দুর্নীতি হলে সেটা চলে যাবে এসিসিতে, বিভিন্ন ধাপে ধাপে সেগুলো কিন্তু প্রক্রিয়া আছে। আমরা দেখি বিভিন্ন সময় কোনো একটা ধরেন স্ক্যাম হলো, তখন বাংলাদেশ ব্যাংক সেটা কেস করতে পারে না, তারা বলে এসিসি করবে। এই যে দায়িত্বেরও কিন্তু একটা স্পষ্টতা নাই, কে কোনটা করবে, এগুলোর মধ্যে স্বচ্ছতা আনতে হবে। এটা অনেক সময় এই নিজের গা থেকে ঝেড়ে ফেলার মতো, নিজের কাঁধে না নেওয়ার মতো, এক্ষেত্রে এটাও একটা আসলে প্রশাসনিক দুর্বলতার একটা অংশ। তো সুতরাং বাংলাদেশ ব্যাংকের ইয়েটা দেখভাল করার জন্য বাংলাদেশ অর্থ মন্ত্রণালয় সেটা করবে, এটার বাইরে আর অন্যান্য মানে অন্য যে সমস্ত যদি আইনগত পদক্ষেপ নিতে হয় আইনগত প্রতিষ্ঠানগুলি করবে। আর আমরা ওই মানি লন্ডারিংয়ের ব্যাপারেও বলেছেন একজন, যে মানি লন্ডারিংয়ের কথাও আমরা বলেছি এখানে, যে এখানে যে মানি লন্ডারিংয়ের উইং আছে বা এবং সেই উইংয়ে কিন্তু তদারকি যথেষ্টভাবে যদি তদারকি করে, তাদের কিন্তু দক্ষতা আমি বিভিন্ন সময় জানি, শুনেছি এবং আপনারাও জানেন যে তাদেরকে কিন্তু প্রশিক্ষণও দেওয়া হয়, বাইরে থেকে প্রশিক্ষণও দেওয়া হয় যে মানি লন্ডারিং ট্রেস করা, মানি লন্ডারিং কীভাবে বন্ধ করা যায় সেগুলো, তাদেরকে আরও কাজ করার মানে দক্ষতা এবং তাদেরকে কাজ করার জন্য মোটিভেট করা। মূল বিষয়টা দেখবেন যে আমরা এখানে অনেক নিয়মের ত্রুটির কথা বলেছি, কিন্তু সব কিছুর উপরে কিন্তু আছে যে এটা আমি বাস্তবায়ন করার সদিচ্ছাটা কতখানি আছে, এবং সদিচ্ছাটা ছিল না গত বহু বছর থেকে। তার কারণ হচ্ছে যে এই যে রাজনৈতিক প্রভাব, ওটাই তো মূল বিষয় ছিল, রাজনৈতিক সদিচ্ছাটা ছিল না, যার কারণে এটা কিন্তু প্রভাব পড়েছে এই প্রতিষ্ঠানগুলিতে এবং প্রতিষ্ঠানের দায়িত্বে যারা ছিল তাদের সেখানে। আর ক্লিনিক্যালি ডেড কয়টা এক্স্যাক্টলি আমাদের সংখ্যা এখানে এখন আমার কাছে নাই, কিন্তু আমরা দেখেছি যে যারা তৃতীয় প্রজন্মের ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলোর প্রায় সবগুলোই কিন্তু একেবারে হ্যাঁ তৃতীয় এবং ফোর্থ, থার্ড, ফোর্থ চলে এসেছে। তো এরা একেবারেই চলার মতো না, তাদেরকে ক্লিনিক্যালি ডেড বলা যায়। এবং বাকি অনেকগুলো ব্যাংক দেখেন, ভালো ব্যাংকগুলো, যেমন ধরেন ইসলামী ব্যাংক ছিল তো একসময় ভালো, এটাকে অধিগ্রহণ করার পর আস্তে আস্তে এগুলো দুর্বল হতে হতে এগুলাকে আমরা বলছি মুমূর্ষু অবস্থায়। তো এটাকে বোর্ড ডিসলভ করে ম্যানেজমেন্ট পরিবর্তন করে এগুলাকে যদি আবার ফেরত আনা যায়, এটার কথা বলছি। আর ব্যাংকিং কমিশন, না আমি এটা অনেকবার এই প্রশ্নটা এসেছে এবং সেজন্য তখন বলেছি এটা একটা টাইম বাউন্ড, এটার কোনো অফিস থাকবে না, এটার কোনো আপনার কোনো যে আরেকটা set up, institutional set up তৈরি হবে সেটা না, একটা কয়েকজনের ছোট একটা কমিটি, কয়েকজন বিশিষ্ট অভিজ্ঞ জ্ঞানী লোকজন নিয়ে, প্রফেশনাল তাদেরকে নিয়ে আপনার এটা করা হবে এবং তাদের 3 মাসের একটা টিওআর থাকবে যে এই এই করবে এবং তারা 3 মাস পরে সেই রিপোর্টটা জমা দেবে, অর্থ মন্ত্রণালয়কে জমা দিবে। এটাই তাদের কাজ। এটার জন্য অফিস আদালত, পিয়ন, এগুলোর কোনো দরকার নাই। কোনো একটা জায়গায়, কোনো একটা মন্ত্রণালয়ের অফিসে কিংবা একটা নিরপেক্ষ জায়গায় একটা রুম দিলেই তাদের জন্য যথেষ্ট, আর কিছু একটা রিসার্চ সাপোর্ট দিলেও যথেষ্ট পরিমাণে। তো সেটা আমরা এটা বলছি না যে এটা আরেকটা শ্বেতহস্তির মতো হয়ে যাবে। আর সরকার পরিবর্তন হলে যাতে কিনা এই যে ব্যাংকের পরিষদ ইত্যাদি, ব্যাংকের এগুলো, এই জন্যই তো বলছি যে আমরা প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করেন, নিয়ম নীতিগুলো যেগুলি আছে সেগুলিকে বাস্তবায়ন করেন এবং যাদেরকে নিয়োগ দিবেন তাদেরকে প্রফেশনাল দেখে, দক্ষ, তাদের পলিটিক্যাল কানেকশন দেখে না, তাদের সামাজিক কানেকশন দেখে না, তাদের যোগ্যতা এবং সততা এইগুলা দেখে, অভিজ্ঞতা এগুলো দেখে তাদেরকে নিয়োগ দিবেন। তাহলে তো আর সেই ভয়টা থাকে না।